আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি জনপ্রিয় নাম আশা নামের অর্থ নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আশা নামটি কি ইসলামিক নাম? আশা নামটি সরাসরি ইসলামিক নাম নয়, তবে এটি বাংলায় প্রচলিত একটি নাম। 2. আশা নামের বাংলা অর্থ কী? বাংলায় আশা শব্দের অর্থ হল আশা বা প্রত্যাশা। 3. আশা নামের আরবি অর্থ কী? আরবিতে আশা শব্দটির অর্থ হল প্রত্যাশা বা কামনা। 4. আশা নামের উৎপত্তি কোথা থেকে? আশা নামটির উৎপত্তি সংস্কৃত ভাষা থেকে, যা বাংলা সংস্কৃতিতে ব্যবহৃত হয়। 5. আশা নামের প্রকৃতির মানুষ। আশা নামধারী মানুষেরা সাধারণত আশাবাদী, ইতিবাচক চিন্তাভাবনার অধিকারী এবং সাহসী হয়ে থাকেন। আশা নামের শেষে যুক্ত করে 5টি মুসলিম নাম: আশা রহমান, আশা আলী, আশা জাহান, আশা হোসেন, আশা সুলতানা। আপনারা কোনো নামের অর্থ জানতে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনাদের সন্তানের নাম রাখার আগে অবশ্যই আপনাদের নিকটবর্তী মসজিদের ইমামের সাথে পরামর্শ করে নেবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না।